শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7:30 মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। ঘুম থেকে কিন্তু সেই 6টার সময় উঠেছি। রোজ 5:30টার অ্যালার্ম দেওয়া থাকে, সেই ঘুম ভাঙতে ভাঙতে 6টা বেজে যায়। আর সকালবেলা ওই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন না ঘুম আর ভাঙতে ইচ্ছে হয় না, কিন্তু উঠতে তো হবেই। সময় মতো যদি না উঠি তাহলে সংসারের কাজগুলো কি করে সময় মতো শেষ করব। এইদিকে উঠে আমি আমার কাজে লেগে পড়েছি। সমস্ত বাসি কাজ সেরে চান করে পুজো দিয়ে আসলাম। আর এসে দেখি ছোট ছেলে উঠে তারপর ব্রাশ করে বই নিয়ে বসেছে। আর এইদিকে দেখো আমার বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেছে। ওইদিকে মার চা করা হয়ে গেছে, তো চা সবারই খাওয়া হয়ে গেছে। বড় ছেলে চা খেয়ে চলে গেছে টিউশন, ওর আবার আজকে টিউশন আছে। আর এইদিকে ছোট ছেলেও চা খেয়ে বসে পড়েছে হোমওয়ার্ক নিয়ে। হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে। আর এইদিকে বাকি আছি শুধু আমি। তো আমি এই যে বিছানাটা তুলে তারপর এই যে জামা কাপড়গুলো সব এই যে চেয়ারে এলোমেলো হয়ে আছে। রোজই এই চেয়ারটা জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, আর রোজই কিন্তু এই যে রাতেবেলা সব জামা কাপড় এখানে জড়ো হয়ে যায়। তো সেগুলো সমস্ত জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে এখন চলে যাব রান্নাঘরে। ওইদিকে ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ফ্রিজে। কি রান্না করব সেটা ভেবে পাচ্ছিলাম না। আজ তো মঙ্গলবার, নিরামিষ খেতেই হবে। তাই এইদিকে মুগ ডালটা ফ্রিজ থেকে বের করে একটু মুগ ডাল করব, আর সাথে আলু পটলের তরকারি আর একটা কিছু ভাজি করব। করলা আছে, আলু আছে, দেখি যেটা করা যায়। তো এইদিকে মা সবজি কেটে দিচ্ছে, এখানে আলু আর মানে পটলটা কেটে দিচ্ছে, আর করলাটা ভাজি করব ডালের সঙ্গে খাওয়ার জন্য। তো এদিকে আমি রান্না বসিয়েছি, আলু আর পটলটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে একটা কাণ্ড দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই যে দুই দুষ্টু মিলে ফ্রিজটা খুলে দেখো কি অত্যাচার শুরু করেছে। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আর এই ছেলেটা হচ্ছে আমাদের বাড়িতে থাকে ভাড়া, ওর ছেলে। দুজনে মিলে এইরকমই দুষ্টুমি করে সারাক্ষণ। দেখো ফ্রিজ খুলে এত খুশি, মানে আমার দেওরের মেয়ে ওই আমার কাছে কিন্তু সব সময় থাকে, তাই ও জানে কোথায় কি আছে। দেখো এইদিকে বলছি বন্ধ করে দিতে, সে গিয়ে আবার ভেতরে বসে আছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে রান্না করেছি আলু পটল দিয়ে একটু তরকারি, আর একটু ঝোল রেখেছি, না হলে খেতে পারবে না। আর এদিকে করলা ভাজি করেছি, সাথে একটু আলু ভাজি, আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম ছেলের জন্য, আলু সেদ্ধটা খেতে ভালোবাসে তো। আর মুগ ডাল। জানো তো, আজকে আমাদের অসুচ পড়ে গেল। এই যে রান্না বান্না হয়ে গেছে, তারপর শুনলাম যে বাড়িতে অসুচ পড়েছে। অসুচ মানে ওই যে কেউ মারা গেলে যে অসুচটা হয় সেটা। তো আমাদের আজকের থেকে 13 দিন নিরামিষ খেতে হবে। একদিন নিরামিষ রান্না করলে কেউ ভাত খেতে চায় না। আমি মঙ্গলবার করে নিরামিষ খাই, তার জন্য এই যে আমার হাজব্যান্ডও খেতে চায় না, একদমই খেতে পারে না, জানো তো। তো এই যে আজকের থেকে পুরো একটানা 13 দিন নিরামিষ খেতে হবে। জানি না কি করে যে খাবে। এইরকমই হয়, যখনই অসুচ পড়ে না, সবার খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে যায়। একটা দিন খাওয়া যায় না, সেই দিকে তো 13টা দিন। তো এখানে এই যে এখন গরম পড়ে গেছে, তো আমি দুটো, একটা হচ্ছে পাতলা ব্ল্যাঙ্কেট আর একটা কাঁথা, এটা আমি ধুয়ে দিলাম, মানে রাফ ইউজ করার জন্য। এখন হালকা হালকা একটু ঠান্ডা যখন পড়বে তখন এগুলো গায়ে দেব, আর মোটা কম্বলগুলো রোদ খাইয়ে তুলে রেখে দেব। তো চলে আসলাম সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে। সমস্ত বলতে দুটো, এই যে ব্ল্যাঙ্কেটটা আর কাঁথায় ছিল, আর ছেলের একটা প্যান্ট আর জামা, আর বাকিগুলো তো সকালে কেচে দিয়েছি। তো চান করার আগে যে কাচি, তারপরও কিন্তু অনেক জামা কাপড় পরে থাকে, জানো তো। এই যে ছেলেরা স্কুলে যায়, চান করে যায়, সেগুলো বের হয়। এই করতে করতে আমাকে দিনে দুবার করে জামা কাপড় কাচতে হয়। আর এখন রোদ আছে, কাচতেও কিন্তু অসুবিধা হয় না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে ফুলের ডালটা আমার হাজবেন্ড নিয়ে এসেছে, তো বলছিল যে লাগিয়ে দেবে। তো লাগানোর আগে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো গাছে না একটা কড়ি ছিল, দেখো কড়িটা ফুটে কি সুন্দর হয়েছে আর দেখতে কি ভালো লাগছে। এর মাঝে অনেকটা সময় কেটে গেছে, এখন বিকেল 5টা বাজে। তো এই যে সমস্ত কাজবাজ সেরে আসলাম একটু বাসনের দোকানে, দুটো জিনিস নেওয়ার আছে। কয়েকটা জিনিস খারাপ হয়ে গেছে, সিলভারের কয়েকটা জিনিস, সেটা আমি এই যে ভাঙা দামে বিক্রি করে দেব, আর এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব। একটা হচ্ছে এই যে চায়ের ক্যানটা আমার নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে, আর এই যে কালো কড়াইটা দেখতে পাচ্ছ, এটা না একদমই কালো হয়ে গেছে আর ভালো লাগছে না দেখতে। অনেক বছর হয়ে গেছে এই জিনিসগুলো ইউজ করেছি। তো ভাবলাম যে এই দুটো এখন চেঞ্জ করে দুটো নতুন নিয়ে আসি। আর এখানে মা দেখছে হচ্ছে আমার সোনা মাম্মামের জন্য কাঁসার থালা বাটি গ্লাস, সেটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য। সামনে ওর অন্নপ্রাশন আছে, তো কাঁসার থালা বাটি গ্লাস দিতে হয়, সেটা দেওয়ার জন্য দাম জিজ্ঞেস করছে। আর এদিকে দুটো বাটি বের করেছে, একটা বাটি লাল লাল আর একটা হচ্ছে একটু সাদা। তাই আমি দোকানদারের সাথে বলছিলাম যে এই বাটিটা মনে হচ্ছে কাঁসা না। তো দোকানদার সেটাই কিন্তু বলছিল যে না, এটা বের করে রেখেছি তার জন্য একটু লাল হয়ে গেছে। আর বাটিটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে। তো মা এখন শুধু দামটা আর জিনিসগুলো দেখে গেল, পরে নিয়ে যাবে। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট থালা বাটি গ্লাসগুলো দেখতে কি ভালো লাগছে, তাই না? নিজের সাধ্য আর সামর্থ্যর মধ্যে সংসারের জন্য যখন যেটা পারি টুকটাক করে কিন্তু কিনে রাখি। অনেক দিনের ইচ্ছে ছিল এই যে এরকম একটা চায়ের ক্যান কিনবো, এর আগে নিয়েছিলাম, সেটা আবার অন্যরকম ছিল। তারপর চলে আসলাম এই যে সবজির দোকানে, ফেরার পথেই সবজির দোকান। তো এখান থেকে একটা লাউ আর ধনেপাতা নিলাম। কালকে তো আবার নিরামিষ করতে হবে, কি রান্না করব সেটাও কিন্তু ভেবে পাচ্ছি না। এই যে চলে আসলাম বাড়িতে, তো তোমাদেরকে একটু দেখাই। এই যে একটা চাকু এনেছি, চাকুটা কিন্তু খুব সুন্দর আছে। আর নিলাম হচ্ছে এই যে চা করার জন্য এই জিনিসটা। আর এখানে দেখো নিচে আবার পিতলও লাগানো আছে। তো এটা আমি গ্যাসের উপর একটু বসিয়ে দেখলাম। যাই হোক, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে আর ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।